বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৩১শে মার্চ সোমবার। সুপ্রিয় বন্ধুরা, বাংলা জুড়ে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সবকটি জেলাতেও প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। বিভিন্ন জায়গায় ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, আসাম, মেঘালয়, গুয়াহাটি, ত্রিপুরা, এবারে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলেই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই ঝড় বৃষ্টির পাশাপাশিও ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি তৈরি হয়েছে। তো আমরা দেখব সত্যি কি ঘূর্ণিঝড় আসছে কিনা, বা ঘূর্ণিঝড় আসলেও সেটার গতিবেগ কতটা থাকছে এবং কোন রাজ্যে এবং কোথায় সেটা ল্যান্ডফল করবে বা সেটাই নিম্নচাপ আকারেই থাকবে কিনা। তো অনেক কিছু আপডেট রয়েছে আজকের প্রতিবেদনে, একটু ধৈর্য দিয়ে আপনাকে একটু ভিডিওটাকে দেখতে হবে। তো অবশ্যই অনুরোধ করছি গোটা ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমত আমরা যাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। দেখুন, পুরোপুরিভাবে বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে, ঠিক একটু নিচের দিকে একটু নিম্নচাপ তৈরি হচ্ছে। এদিকে আরব সাগরও পরিষ্কার রয়েছে। এদিকে মোটামুটি রাজশাহী, কলকাতা, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট এসব অঞ্চলে হালকা একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। গুয়াহাটিতে পরিষ্কার আকাশ, বঙ্গোপসাগর, আরব সাগর পরিষ্কার, এখন কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। এদিকে নিম্নচাপ তো একটা তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ তৈরি হচ্ছে পোর্ট ব্লেয়ার যে দ্বীপটি রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তার নিচের দিকটায় একটা দ্বীপ রয়েছে বন্ধুরা, সেখানে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। তো সেখান থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা সেটা একবার দেখব। চলুন আমরা মোটামুটি রেন অ্যান্ড থান্ডারে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ঘূর্ণিঝড় নেই। জিএফএস মোডে একটু দেখব, জিএফএস মোড ট্র্যাক করলে দেখতে পারবো মোটামুটি ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা বা ভ্রুকুটি তৈরি হয়েছিল। দেখুন ৬ তারিখ নাগাদ একটা নিম্নচাপ তো তৈরি হচ্ছে জিএফএস মোডে, আর এটা কিন্তু অনেকটা শক্তিশালী হচ্ছে পরে। দেখুন পোর্ট ব্লেয়ার দ্বীপের কাছ থেকে একদম সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই জায়গাটা একটা নিম্নচাপ সার্কেল, নিম্নচাপ বলয় তৈরি হয়েছে। এই বলয়ের দেখুন যে শক্তি সেটা কিন্তু অনেকটাই। আমরা যদি গাস্টিংয়ে যাই তাহলে আমরা দেখতে পারবো যে কতটা শক্তি নিয়ে আসছে পড়তে পারে মায়ানমারে। প্রায় ৬৮ থেকে ৭২ কিলোমিটার, ৭৪ কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় অনেক বৃষ্টি নিয়ে সে মায়ানমারে প্রবেশ করবে। আর এটা জিএফএস মোড বলছে, কিন্তু ECMWF mode বলছে যে কোনো মতেই কোনো নিম্নচাপ হচ্ছে না, একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা শ্রীকুলাম আর এদিকে আপনার শ্রীলঙ্কার অমরপুরার মধ্যে রয়েছে। তাছাড়া দেখুন সেরকম কোনো নিম্নচাপের পরিস্থিতি তৈরি হয়নি ECMWF এর মধ্যে, কিন্তু জিএফএস মোড কিন্তু পুরোপুরি আবার ভিন্ন আপডেট দিচ্ছে সেটা 6 তারিখের নাগাদ একটা নিম্নচাপ বা একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ই বলতে পারেন, সেটা মায়ানমারে প্রবেশ করছে। দেখা যাক কী হয়। মায়ানমারে এবার দুর্যোগ কিন্তু অনেকটাই আসছে, আমরা যেটা দেখতে পাচ্ছি ভূমিকম্প থেকে এবার ঘূর্ণিঝড়, ভ্রুকুটি, মানে বিভিন্ন একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে মায়ানমার। তো যাই হোক, মায়ানমার বলতে গেলে প্রায় 25 বছর পিছনে চলে গেল। যা অবস্থা সেখানে, কত লোক মারা গেছে কোনো হিসাব নেই। এদিকে মোটামুটি 9-10 তারিখে কোনো পরিবর্তন নেই। কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত তো আসছে, এটা 100% কনফার্ম। জিএফএস মোড বলুন, ECMW mode বলুন, সব মোডেই বলুন না কেন, বৃষ্টিপাত 100% হচ্ছে। তো এই সপ্তাহে হবে না পরের সপ্তাহে হবে সেটা আমরা দেখব। আজকে এই মাসের লাস্ট, মার্চের 31 তারিখ আজকে। আজকে মোটামুটি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে সবাই ঈদ উদযাপন করছে, তো সব বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু এই দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বন্ধুরা। আমরা এই CMW mode Dhaka থেকে মোটামুটি বৃষ্টিপাত যেটা আছে ঢাকা থেকে শুরু করে ঢাকা, তারপরে হচ্ছে আপনার নগরপুর, ফরিদপুর, ত্রিকোপা, মেহেরপুর, আগরতলা, অমরপুর, আমবাসা, সিলেট, তারপরে হচ্ছে এইসব অঞ্চলে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি এবং তার সাথে সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ থাকবেই, কারণ খুব গরম থাকছে তো হাওয়ার বেগটা বেশি থাকবে। উত্তরবঙ্গেও সেম পরিস্থিতি থাকবে। 12 তারিখ, 13 তারিখ, 12 তারিখ কলকাতার দিকেও বৃষ্টি রয়েছে। 13 তারিখে মোটামুটি কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, মেহেরপুর, দুর্গাপুর, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, তারপরে হচ্ছে এদিকে দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, আরারিয়া, করণদিঘি, মালদা, এসব অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 14 তারিখ নাগাদ মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। তার পাশাপাশি 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দাপটটাও, যে ঝোড়ো হাওয়ার দাপটটাও সেটা কিন্তু বাড়বে। আমাদের যে জেলাগুলো রয়েছে সেটা কলকাতা, চন্দননগর, তারপরে হচ্ছে Shantipur, Nadia district, Bardhaman district, Durgapur district, Dhanbad, Deoghar, Dumka, Nalhati, Suri, Birbhum district, Malda district, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, সিকিম, বিহার, ইউপি, তারপরে এদিকে হচ্ছে আপনার ঝাড়খণ্ড বললাম, আপনার সমস্ত জেলাতে কিন্তু প্রবল বৃষ্টি লক্ষ্য করা যাবে। আমরা আপনাদেরকে একটা সহজ জিনিস দেখাচ্ছি, দেখুন এই জিনিসটা তাহলে বুঝতে পারবেন যে বজ্রপাত কোথায় কোথায় কোন জেলাতে বৃষ্টি সম্ভাবনা রয়েছে, মানে বেশি হবে বজ্রপাতটা, সেটা আমরা দেখবো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা আপডেট। দেখুন এই আপডেটটা আপনাদের অনেক কাজে লাগবে। চাষি ভাই বলুন, যারা প্রতিনিয়ত বাইরে যাচ্ছে, কাজকর্মের জন্য বাইরে যেতে হচ্ছে, তাদের জন্যও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। দেখুন, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, গুসকরা, কাটোয়া, বর্ধমান এইসব জায়গায় কিন্তু রেড অ্যালার্ট। চন্দননগর, কলকাতা, শান্তিপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কুষ্টিয়া, পাবনা, সিংড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, দুই দিনাজপুর, শিলিগুড়ি, ইউপি সমস্ত অঞ্চল, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কামাখ্যানগর থেকে শুরু করে বিশাখাপত্তনম, বিজয়বাড়া সমস্ত অঞ্চলেই বজ্রপাত থাকবে। এদিকে মায়ানমার দেশেও কিন্তু প্রবল বজ্রপাত চলবে, পরেও বজ্রপাত চলবে। দেখুন, তার আগেও বজ্রপাত চলবে। দেখুন, বিক্ষিপ্ত হয়ে বজ্রপাত চলবে, তার আগে বাংলাদেশে শুরু হবে ব্যাপক বজ্রপাত। দেখুন, 12 তারিখও ব্যাপকভাবে বজ্রপাত চলবে এবং সিকিম থেকে শুরু করে চণ্ডীগড়, তারপরে এদিকে আপনার হরিদ্বার, সাহারানপুর, মুজাফফরপুর, তারপরে আপনার সিমলা, এসব অঞ্চলের দিকে তুষারপাত এবং নিচের দিকে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোরখপুরের দিকে থাকবে হচ্ছে আপনার প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তার এদিকে ইউপি থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, এদিকে মেঘালয়, এইসব অঞ্চলে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। তো এই সপ্তাহ থেকে না, আমরা 6-7 তারিখের পর থেকেই এই বৃষ্টির পরিমাণটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো এই সপ্তাহে একটু গরম থাকবে, তাপপ্রবাহ থাকবে পশ্চিমী জেলাগুলোতে, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে পরিবর্তন আসবে। দেখুন, মোটামুটি যদি আমরা দেখি এক্সট্রিম ফরকাস্টে, তাহলে এদিকে আপনার 1 তারিখ, 2 তারিখ দেখুন গরমটা থাকছে, খুব গরম তাই বলে না। মালদা, ধুলিয়া, নলহাটি, দুমকা, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর এইসব অঞ্চলে থাকবে। এদিকে ঢাকা, বাংলাদেশের দিকেও থাকবে। 3 তারিখ, 4 তারিখ দেখুন ঢাকার বাংলাদেশের দিকে খুব গরম, খুব গরম থাকবে, সব থেকে বেশি ঢাকা, কাপাসিয়া, আগরতলায়। এই গরম থেকে কাজে লাগে কিন্তু এইসব অঞ্চলে আগেই বৃষ্টি শুরু হয়ে যাবে শিলং টিলংয়ের দিকে। 5 তারিখ দেখুন, 6 তারিখ আস্তে আস্তে গরমটা বাড়বে কিন্তু ধুলিয়ান, অমরপাড়া, রামপুরহাট, দুমকা, তারপর হচ্ছে কাটোয়া, মেহেরপুর এইসব অঞ্চলগুলোতে গরম থাকবে। খুব এক্সট্রিমভাবে নয়, কিন্তু গরম থাকবে বন্ধুরা। কিন্তু খুব তাপমাত্রা থাকবে, কিন্তু খুব হিউমিডিটি থাকবে, খুব বেশি গরম থাকবে। তখন যখন খুব গরম থাকবে তখন দেখবেন এগুলো লাল দেখাবে। তখন কি বলুন তো, এক্সট্রিম মানে হিট ওয়েভ যেটা আমরা বলি, হিট ওয়েভ কখন হয়, মানে গরম যে লুয়ের সতর্কবার্তা কখন হয় বন্ধুরা, যখন দেখবেন এই যে হলুদটা লাল হয়ে যাবে, তখনকার হিট ওয়েভ সিচুয়েশন তৈরি হয়। এমনি হট ডে বলে আমরা বলছি এখন, হট ডে মালদা থেকে শুরু করে ধানবাদ, মেহেরপুর এসব অঞ্চলে হট ডে থাকবে। রংপুরের দিকেও হট ডে থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টিপাত 6 তারিখের পরে, তাহলে আমরা এই আপডেটে 6 তারিখের পরে যেহেতু আসছে না, আগামী 5 দিনের আপডেটে কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু 6 দিন পর থেকে আবারও এক নাগাড়ে ঝড় বৃষ্টি চলবে, সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে বন্ধুরা। তো 100% বলছি বৃষ্টি আসছে। আর চাষি ভাইদেরকেও বলছি বৃষ্টি 100%ই হবে। 4-5 দিন পর থেকে বৃষ্টি শুরু হবে বঙ্গজুড়েই। আর তার আগেও কিন্তু বৃষ্টি হয়ে যেতে পারে, যেহেতু ক্লাইমেট কী হয় পরিবর্তন হয়, মিনিটে মিনিটে পরিবর্তন হয়। তো বৃষ্টিপাতের সংকেত তো পাচ্ছি, তার মানে যে ডেটে অ্যাপ্রক্স দেখাচ্ছে যে বৃষ্টিপাত হবে তার আগের থেকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, সর্বদাই সাবধান এবং সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। আর অবশ্যই এই বজ্রপাত থেকে কোনো সময় এটাকে হালকাভাবে নেবেন না। প্রতিনিয়ত এর জন্য অনেক মানুষ, অনেক বন্ধু আমরা হারাচ্ছি। তো সর্বদাই বজ্রপাত থেকে বাঁচার জন্য ভালো একটা শেল্টার নিয়ে থাকবেন, যেখানে আপনাদের প্রাণে যাতে কোনো হানাহানি না হয়। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন আর সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।